সরি, আসতে একটু লেট হয়ে গেল। কি ব্যাপার, ওরা নিচে বসে খাবার খাচ্ছে কেন?
তুমি ওদের জন্য আমার গায়ে হাত তুললে?
ব্যাস অনেক হয়েছে, ওরা নিচে বসে থাকবে কেন? ওরা কেন নিচে বসে খাবার খাবে?
ওদের জায়গা ফ্লোরে, তাই ওদের ফ্লোরে খেতে দিয়েছি। ওরা কামলা, ওদের কি টেবিলে বসে খাওয়ার যোগ্যতা আছে? ওদের যদি টেবিলে বসে খেতে দিই তাহলে কি আমাদের স্ট্যাটাস থাকবে?
স্ট্যাটাস? তুমি কোন স্ট্যাটাসের কথা বলছো? হ্যাঁ, আজকে আমার এই যে স্ট্যাটাস কাদের জন্য জানো? এই কামলাটার জন্য। নিজের জীবন নিয়ে কিভাবে চলবো হিমশিম খেয়ে যাচ্ছিলাম। আমার বোনটা মারা যাওয়ার পর এই দুলাভাই আমাকে নিজের সন্তানের মতো করে মানুষ করেছে, মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করেছে, নিজে কখনো ভালো কিছু খায়নি আমাকে খাইয়েছে, নিজে কখনো ভালো একটা পোশাক পরেনি আমাকে পরিয়েছে। সবসময় ভেবেছে কিভাবে আমি মানুষ হব, আর সেই মানুষটাকে তুমি নিচে বসে খাবার খেতে দিয়েছো। যে মানুষটাকে কামলা বলে গালি দিচ্ছ, সেই মানুষটার জন্য আজকে আমার এই পজিশন। এই যে তুই আমাকে বিয়ে করেছিস, তোর বাবা ভাইরা কি দেখে আমার সাথে বিয়ে দিয়েছে জানিস? আজকের এই পজিশনের জন্য আমার সাথে বিয়ে দিয়েছে। আর তোর এত বড় সাহস, তুই তাদেরকে নিয়ে এমন কথা বলিস?
চুপ করো তুমি। তোমার যে বোন মরে গেছে তার স্বামী আর তার মেয়েকে নিয়ে এত আধিক্যতা আমার ভালো লাগে না।
ভাইজান, আব্বু তো ঠিক কথা বলেছে। তাছাড়া আমাদের একটা লেভেল আছে না? তাছাড়া আমরা যদি এই চাষাদের সাথে একসাথে বসে খাই, আর এটা যদি আমার কোনো ফ্রেন্ড সার্কেল জানতে পারে, তাহলে তো আমাদের মান সম্মান থাকবে না।
এই চামচার ঘরের চামচারা, এত বড় বড় কথা বলছিস কেন? হ্যাঁ, আমার বাড়িতে বেড়াতে এসেছিস, সম্মান দিচ্ছিস, সম্মানটা নিতে শেখ। আমার দুলাভাইকে নিয়ে একটা বাজে কথা বললে তোদের দুজনকে এখানে জ্যান্ত পুঁতে ফেলবো। তোরা নিজেরাই তো থাকিস ঘর জামাই, আবার এত বড় বড় কথা আসে কোথা থেকে? হ্যাঁ
বাহ, অনেক শখ করে মেয়ে জামার বাড়িতে এসেছিলাম পিঠা খেতে। আমরা সবাই মিলে পিঠা খাবো, কিন্তু এই জামাই বাড়িতে না আসলে আমি বুঝতেই পারতাম না আমার ছেলেরা এবং আমার মেয়ের মন মানসিকতা এমন। কি বললি কামলা? আজ এই কামলার জন্য কামরুলের এই পজিশন। কামরুলের বোন মারা যাওয়ার পর থেকে কামরুলের এই দুলাভাই কামরুলকে কোলে পিঠে করে সন্তানের মতো মানুষ করেছে, তাকে লেখাপড়া শিখিয়েছে। আজ তুই কি বললি তাদের কামলা? তাদেরকে তুই এই যে পোড়া পিঠা খেতে দিয়েছিস? ছি ছি ছি, আমি যে তোদের মা আর তোরা যে আমার সন্তান, এ কথা ভাবতেও আমার লজ্জা হচ্ছে, ঘৃণায় আমি সহ্য করতে পারছি না। ছি, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। আমি আমি আর এক মুহূর্ত এখানে আমি থাকবো না, আমি এখান থেকে চলে যাব।
মাও, ওভাবে বলবেন না। ছোট ভাইটিকে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি। আমার শ্বশুর শাশুড়ি যখন মারা যায় তখন আমার স্ত্রী ওকে আমাদের বাড়িতে নিয়ে যায়। আমি খেয়ে না খেয়ে ওকে আমি মানুষ করে তুলেছি। আমি ওকে কখনো বাবা মায়ের অভাব বুঝতে দেইনি। আমি যে দুলাভাই এ কথা ওকে বুঝতে দেইনি। আমি সারাটা জীবন ওকে বাবার মতোই মানুষ করেছি।
দেখুন, আমি কখনো ভালো খাইনি, ভালো পড়িনি, আমি ওকে খাইয়েছি, আমি ওকে পড়িয়েছি। সবসময় চিন্তা করেছি ছোট ভাইটিকে কিভাবে প্রতিষ্ঠিত করব। আলহামদুলিল্লাহ আজও প্রতিষ্ঠিত হয়েছে। আমাদেরকে যে নিচে বসে পোড়া পিঠে খেতে দিয়েছে, এতে আমার বিন্দু মাত্র কোনো আফসোস নেই, কারণ আমার শ্বশুর শাশুড়ি বেঁচে থাকতে অনেক খেয়েছি। ভাইরে, তোদের এই বাড়িতে আর কখনোই আসবো না। মারে, আজকে দিনের জন্য এই পোড়া পিঠে খেতে পারবি না?
হ্যাঁ বাবা, অবশ্যই পারবো। মামা, তুমি শুধু শুধু আমাদের জন্য মামির সাথে ঝামেলা করো না। আজকে যদি আমার মা বেঁচে থাকতো তাহলে হয়তো আমাদের এই পোড়া পিঠে খেতে হতো না। মামা, আমরা এই পোড়া পিঠে খেতে পারবো।
না, তোরা কেন পোড়া পিঠে খাবি? এই বাড়িতে সব কিছু আমার ইচ্ছাই হয়, অন্য কারোর ইচ্ছাই না। এই বাড়িতে যদি কারো কোনো অধিকার থাকে সেটা তোদের, যদি কারোর হক থাকে সেটা তোদের। এই বাড়িতে সব কিছু আমার টাকায় হয়, তাই আমার আপনজন কেন পোড়া পিঠে খাবে? তোরা চেয়ার টেবিলে বসে খাবি। ওদের যদি খেতে হয় তাহলে এখানে বসে খাবে, নাহলে এখান থেকে চলে যাবে।
কামরুল, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি ওদেরকে এতদিন সহ্য করতে পারতাম না, তার কারণ ওরা কৃষক কামলা, ওদের স্ট্যাটাসের সঙ্গে আমাদের স্ট্যাটাস যায় না। আসলে আমি ভুলে গিয়েছিলাম আমরা সবাই মানুষ। দুলাভাই, আপনি আমাকে মাফ করে দিন।
সবে ঠিক আছে sruti, কিন্তু একটা কথা, কেন মানুষকে পর করে দেখো, কেন মানুষকে আপন করতে পারো না? একটা বার মানুষকে আপন করে দেখো, তোমার ভেতরে যে সুখ, যে শান্তি তুমি অনুভব করবে সেটা তুমি অন্য কোথাও অনুভব করতে পারবে না। যদি মানুষকে তুমি সবসময় পর চোখে দেখো তাহলে ধন সম্পত্তি টাকা পয়সা এসব দিয়ে তুমি কখনো সুখী হতে পারবে না। দিন শেষে শুধু অশান্তি আর অশান্তি।
নীলা, আমি তোর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, এরপর থেকে আর তোর সঙ্গে খারাপ ব্যবহার করব না। নীলা, দুলাভাই, তোমরা চেয়ারে বসো, ভাইয়াদের সঙ্গে তোমাদেরও খেতে দিচ্ছি।
দাও।